এই যে ভাত দিয়ে দিচ্ছি তোমাকে। আর এখানে আছে কাঁচকলা আলু দিয়ে কৈ মাছের ঝোল। কৈ মাছের মাথাগুলো কালুয়াকে দেওয়া হয়ে গেছে।
বাবা, এত তাড়াতাড়ি কালুয়াকে দিয়ে দিলে, আমাদের আগে কালুয়া খেলো।
আচ্ছা, এখানে হুম কালুয়া খেলো। আচ্ছা, এখানে আছে লোটে মাছের কষা,
উফ, লোটে কষা, বাবা পাগলা হয়ে যাবো এবার খেলে, উফ।
লোটে কষা। আর এখানে আছে মুসুরির ডাল ভর্তা, ভাতে দিয়ে সিদ্ধ করেছি, আর শুকনো লঙ্কা এই যে মেখেছি।
তাই
হুম, খেয়ে নাও, বেলা হয়ে যাচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, খেয়ে নি, আবার পরে কথা হবে। সত্যি একবার দেখিনি লাস্ট লুকস আপনাদের দেখে নিন। কৈ মাছ, সেই
কৈ মাছটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে কালার।
লোটে মাছ। আমার আজকে বাজারে গেছিলাম, পছন্দ হয়েছে নিয়ে এসেছি বন্ধুরা। আর এই যে সেই আইটেম খাওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।